লক্ষ্মী ক্ষেত্র বা যেটাকে তুমি চৌকি বলছো, এবং অষ্ট এবং দশ আমি দুটো দেখতে পাচ্ছি এখানে, একটা আট আছে একটা দশটা আছে, আমি দেখছিলাম।
অষ্ট, হ্যাঁ অষ্ট অষ্টলক্ষ্মী জন, হ্যাঁ দুটোই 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 একদম একদম হুম,
তো এবার এই ছবিটা একটু দেখাই, তাহলে আমার মনে হয় শ্রীদেব যেটা বলতে চাইছে সেটা সুবিধা হবে। বাহ, কি অসাধারণ!
অসাধারণ সত্যি।
হ্যাঁ অসাধারণ। এই যে
এবং এর ওপর থেকে দেখাতে পারলে মনে হয় আর একটু ভালো হতো, আমি চেষ্টা করছি দেখানোর।
হ্যাঁ না, এটা কাট করে দিলেই উপর থেকে দেখানো যাবে।
হ্যাঁ প্রতিটা প্রতিটা জায়গায়, হ্যাঁ তো প্রতিটা জায়গায় এইটার এটা এটার মাহাত্ম্য কি, বাড়িতে অর্থের ইনকাম বন্ধ হয়ে যাওয়া অথবা অর্থ যেটুকুনিও আছে সেগুলো লোনে কনভার্ট হয়ে যাওয়া, বাড়িতে কোথাও না কোথাও লক্ষ্মী সংযোগ যে জিনিসগুলোর ওপর থেকে ডিপেন্ড করে না, সেই জায়গাটা টোটাল বন্ধ হয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ এটা এটা হুম হ্যাঁ হুম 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 হুম।
তো আমার মনে হয় ফার্স্ট টাইম টিভিতে এটা এই জিনিসটা আপনাদের কেউ দেখাচ্ছে, যেটা বহু বছর ধরে আমি এই জিনিসটা দিতে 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 আসছি।
এবং বলে রাখি যে এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ পেতলের, আমার একটু আগে হাতে দিয়েছিল শ্রীদেব, তো তাতে আমার ওঠাতে বেশ কষ্ট হচ্ছে, মানে জিনিসটা পলকা নয়, পলকা হালকা নয়, হুম পলকা হালকা বিষয় নয়।
হ্যাঁ না, এক হাতে এক হাতে এক হাতে তুলতে গেলে পরে যথেষ্ট ওয়েট আছে। হ্যাঁ, এবং এর কাজ কি, ঠাকুরের আসনে প্রতিষ্ঠা করে। এবং আমার মনে হয় যে বাড়িতে যে ধরনের অর্থনৈতিক সমস্যা বা লক্ষ্মী সংযোগ কারণে যে জিনিসগুলো হয়, শারীরিক জায়গাটা থেকেও বলুন বেশ খানিকটা মনে তৃপ্তি এবং এইট্টি পার্সেন্ট প্রবলেম আপনার সলভ হতে পারে।
হুম
আমি কখনোই আপনাকে বলবো না আপনার বাড়ির হান্ড্রেড পার্সেন্ট প্রবলেম সলভ হয়ে যাবে, ভগবান প্রবলেম দিয়েছেন, টোয়েন্টি পার্সেন্ট তার জন্য রাখা থাকুক, ওই টোয়েন্টি পার্সেন্ট সে যদি চায় নিজের হাতে মেটাতে পারেন।
হুম হুম হুম
কিন্তু এটা স্থাপন করার পরবর্তী স্টেপ যেটা আসে বা পরিস্থিতি যেটা আসে, আজ অবধি আমি একজনকেও কমপ্লেন করতে শুনিনি যে দাদা এটা নেওয়ার পরে কিন্তু আলটিমেটলি আমার কাজ হয়নি বা আমার ভালো রেজাল্ট আসেনি।
হুম হুম হুম
আগামী দিন এটা মানুষের মধ্যে যতটা প্রচার পাবে, যতটা জায়গা পাবে, এবং এটাই যদি কৌশিকী অমাবস্যা, এটা মহালয়া অমাবস্যা, দীপান্বিতা, বকুল অমাবস্যা, এই যে ভালো ভালো যে অমাবস্যা, ফলহারিণী অমাবস্যা, ফলহারিণী অমাবস্যাতে যারা গেছিলেন তারা দেখেছেন যে আমার ওখানে প্রতিটা মানুষের জন্য কিছু না কিছু চৌকি ছিলই, বাস্তু চৌকি থেকে শুরু করে অষ্টলক্ষ্মী, দ্বাদশ মহাবিদ্যা, মানে প্রতিটা জায়গায় অনেক সময় শত্রুতা, অসুস্থতা বাড়িতে একটা পার্ট হয়ে যায়, কন্টিনিউয়াসলি কোর্ট আর বাড়ি করতে করতে মানুষ হাঁপিয়ে গেছেন।
হুম হুম
তো যেখানে শত্রুতা নাশ করা, যেখানে দেবাদিদেব মহাদেবকে প্রতিষ্ঠা করা যায়, সেই জায়গাগুলোকে যদি আপনি তুলে ধরতে পারেন, সেই জায়গাটাকে যদি বাড়ির মধ্যে রাখতে পারেন, আমার মনে হয় যে বাড়ির এইট্টি পার্সেন্ট বাস্তু কিন্তু আপনার ফেভারে কথা বলতে পারে।
হুম হুম বেশ।
যদি দেখলেন যে বাস্তুতে স্পেশালি বাস্তু প্রবলেম আছে, বাস্তু চৌকি রাখুন। তারপর দেখলেন অর্থনৈতিক জায়গাটা নিয়ে কোথাও সমস্যা হচ্ছে, অষ্টম অলক্ষী হতে পারে, দশম অলক্ষী হতে পারে, সেই জায়গাগুলোকে শত্রুতা আছে দশম মহাবিদ্যা, অসুস্থতা আছে দশম মহাবিদ্যা, মৃত্যুঞ্জয়, প্রতিটা জায়গা এমন এমন পার্ট আছে না, প্রতিটা জায়গাকে রাখুন। আমার মনে হয় ঠাকুরের আসনটা অন্যভাবে শোভা পাবে, ঠাকুর গৃহে অবশ্যই বিরাজ করবে, এবং যে ধরনের সমস্যাগুলো আছে আমার মনে হয় প্রভুর কৃপায় সেগুলো রাতারাতি আপনার লাইফ থেকে যেতে পারে।